আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলের সুস্বাদু হিমসাগর আমগুলো। এই হিমসাগর আমগুলো খুবই কড়া মিষ্টি এবং সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। যারা আপনারা হিমসাগর আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন 01716-445442। তো আপনারা সকলেই জানেন এবারে রাজশাহী অঞ্চলে অনেক কম আম আসছে, সেই তুলনায় গত বছরের তুলনায় অনেক কম আসছে আমগুলো। তবে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের এবারেও হিমসাগর আমগুলো পাঠাবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা আপনার পরিবারের কাছে আমগুলো পাঠাতে চাচ্ছেন, আর এগুলো 4টা থেকে 5টায় কেজি হবে এই আমগুলো। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। তবে খুবই দ্রুত অর্ডার করবেন, আমাদের হিমসাগর আমগুলো বেশি দিন থাকবে না, হয়তো 7 থেকে 8 দিন হিমসাগর আমগুলো থাকবে। ইনশাল্লাহ আমরা ডেলিভারি করব। যেমন গোপালভোগ আম ডেলিভারি করলাম আমরা 8 থেকে 9 দিন, ঠিক এইরকমই হিমসাগর আমগুলো বেশি দিন থাকবে না। আমরা আজকে থেকে ডেলিভারি করছি হিমসাগর আমগুলো। তো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমরা উপজেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে হিমসাগর আমগুলো দিচ্ছি। আপনারা কুরিয়ার সার্ভিস থেকে যে পেমেন্ট করে আম নিয়ে আসবেন, তবে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এবং এই হিমসাগর আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদেরকে ফোন করুন। এটি 4টা থেকে 5টাতে কেজি হবে এই হিমসাগর আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।